Hey everyone, আসসালামু আলাইকুম, wellcome back to my channel. Previous ভিডিওতে আমি এই ব্লাউজটির কাটিংয়ের ভিডিওটি শেয়ার করেছিলাম। আজকে এই ব্লাউজটির সেলাইয়ের ভিডিওটি শেয়ার করব। তো তার জন্য প্রথমে আমি ব্লাউজের সামনের পার্টটিকে সম্পূর্ণ মেলে নিচ্ছি এবং এই কাপড়টিকে আমি উল্টা করে প্রথমে শেপগুলোকে দিয়ে নেব। তো আমি এই যে শেপের যে রাউন্ড সেকশনটা, এটা আমি আর হাফ ইঞ্চি পরিমাণ ছোট করে নিচ্ছি। তো যাদের বডির সাইজটা একটু লার্জ তারা এই অবস্থায় রাখতে পারেন। তো যাই হোক, আমি শেপগুলোকে দিয়ে নিচ্ছি। তো আমার সামনের পার্টটির সবগুলো শেপই প্রায় দেওয়া শেষ। আমি সেমভাবে পেছনের পার্টের যে দুইটা শেপ রয়েছে সেই শেপ দুটোকেও দিয়ে নিচ্ছি অফ ক্যামেরায়। তো এবারে আমি সামনের পার্টের মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে আমার দুইটা পার্ট বের হলো। তো ডান দিকের পার্টের সাথে আমি বোতাম পট্টি লাগাবো এবং বাম দিকের পার্টের সাথে ঘাট পট্টি লাগাবো। এবারে আমি এই বোতাম পট্টিটিকে কাপড়টি সোজা সাইডের উপরে রেখে সেলাই বসিয়ে দিচ্ছি। তো পট্টিটিকে অ্যাটাচ করার পর এবারে পট্টিটিকে সোজা করে মাঝখান থেকে ভাঁজ করে উল্টা দিকে সেলাই বসিয়ে দিতে হবে এবং আরও একটি পাশ থেকে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো আনফর্চুনেটলি আমার ওই ভিডিওর ওই অংশটুকু স্কিপ হয়ে গিয়েছে। এবারে আমি ঘাট পট্টিটাকে লাগাচ্ছি, এটাকেও আমি সোজা সাইডের উপরে রেখে লাগাচ্ছি। তো সেলাইটি কমপ্লিট করার পর আমি আঙ্গুল দিয়ে এরকমভাবে চেপে চেপে নিচ্ছি এবং এই সেলাই বরাবর আমি এরকম উল্টিয়ে দিলাম এবং উল্টা পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে এরকম সেলাই বসিয়ে দিচ্ছি।
আমার দুটো পার্টে পট্টি লাগানো কমপ্লিট। এবারে আমি গলার অংশটাকে সেলাই করব। আমি গলাটাতে এবং দুটো হাতার মুহুরিতে পাইপিং লাগাবো। তো আপনারা না চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারেন। তো যাই হোক, এখানে প্রায় এক ইঞ্চি চওড়া করে আমি তেসরাভাবে একটা কাপড় কেটে নিলাম, অর্থাৎ কোনাকুনি, এবং এই কাপড়টিকে আমি মাঝখান থেকে ভাঁজ করে নিচ্ছি। তো এই কাপড়টির বন্ধ যে সাইডটা সেটা সামনের পার্টে সোজা সাইডের উপরে এরকম রেখে এক সুতা পরিমাণে বাম সাইডে রেখে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এইটা যে যতখানি চিকন করে পাইপিংটা বসাতে চান সে ততখানি রাখবেন। তো আমি খুব বেশি চিকন আবার খুব বেশি মোটাও করবো না, একটা মিডিয়াম সাইজের পাইপিং বসাচ্ছি। কালো কাপড়টি লাগানোর পর এবারে আমি পট্টিটিকে অ্যাটাচ করব। তো পট্টিটা আগে কাটা ছিল, আমি এটা মাঝখান থেকে কেটে নিলাম এবং এর চারপাশে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। এরপর পট্টির কাপড়টিকে আমি পাইপিনের উপরে এরকমভাবে সেট করে নিলাম, অর্থাৎ সেলাইটা এমনভাবে দিতে হবে যেন কালো পাইপিনের উপরে যে সেলাই পড়েছিল ঠিক সেইভাবে সেলাইটিকে সেলাইটি পড়ে। তো এতদূর হওয়ার পর আমি এবার পট্টির কাপড়টিকে উল্টিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে দেখুন পাইপিংটি সুন্দরভাবে বেরিয়ে আসতেছে। তো এই পর্যায়ে আমি এইখানে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাপ সেলাই না দিলেও কোনো সমস্যা নেই, হাতে সেলাই করে দিলেও চলবে। তো আমার গলার একটা পার্ট কমপ্লিট। এইবারে আমি আরও একটা পার্ট রেডি করব। তো এখানে আর একটা প্রবলেম হচ্ছে যে এখানে বোতাম পট্টি লাগানোর কারণে এখানে কাপড়টা একটু বেড়ে গিয়েছে। তো তার জন্য আমি এই পট্টির কাপড়টির সাথে আরও একটি কাপড় অ্যাটাচ করে নিচ্ছি এবং সেম প্রসেসে আমি এই সাইডের পাইপিং সহ পট্টিটিকেও লাগিয়ে নিলাম।
তো আমার সামনের গলাটা রেডি হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় পেছনের গলাটিকেও রেডি করে নিচ্ছি। তো এই যে দেখুন আমার পেছনের গলাটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি শোল্ডারের অংশটাকে অ্যাটাচ করব। শোল্ডারের অংশটায় অবশ্যই আমরা ডাবল সেলাই দিয়ে নেব। সে শোল্ডারের অংশটা কমপ্লিট করার পর এবার আমি হাতাটাকে লাগাবো। তো আমি হাতাটা যেহেতু হাতের কাজ করে নিয়েছি, তাই আমি আগেই পাইপিং লাগিয়ে এবং হাতার মোড়টা সেলাই করে নিয়েছি। তো হাতাটা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন হাতার তালপাট এবং ব্লাউজের তালপাটটা একই সাইডে থাকে। তো আমার ব্লাউজের হাতাটি লাগানো অলমোস্ট কমপ্লিট। তো এটার উপরে অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিতে হবে। আর আমি সেমভাবে আরও একটা হাতাও লাগিয়ে নিয়েছি। এবারে আমি সাইড সেলাই করব এবং সাইড সেলাইয়ের সময় অবশ্যই কোমরের অংশটা মেপে নেবেন। তো যাই হোক, এবারে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী সেলাইটাকে বসিয়ে দিচ্ছি। তো হাতার মোড়ের এই অংশটা আপনারা অবশ্যই একবার মেপে নেবেন যে কতটুকু পরিমাণ রাখবেন। তো আমাদের দুটো সাইড সেলাই করার পর এবারে আমরা হচ্ছে নিচের অংশটাকে সেলাই করব। তো তার জন্য আমি এই পট্টি দুটোর উপর আমি কয়েকটা পিন দিয়ে আটকায় দিচ্ছি এবং নিচের আনইভেন যে অংশটুকু আছে সেই অংশটুকুকে সমান করে নিচ্ছি। এবারে পিনগুলো খুলে নেওয়ার পর নিচে হাফ ইঞ্চি পরিমাণ এরকম ভেঙে সেলাই বসিয়ে দিচ্ছি। এখানে কোনো ডাবল সেলাইয়ের প্রয়োজন নেই, কারণ পরে এটাকে হাতে সেলাই দিতে হবে।
তো আমাদের সেলাইটি দেওয়া কমপ্লিট। এবারে এই যে নিচের প্লেটটাকে এরকমভাবে ভেঙে আঙ্গুল দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে এবং এরপরে এখানে আমরা হাতে সেলাই বসিয়ে দিব। তো আমার ব্লাউজটি বানানো কমপ্লিট। আশা করি আমার ভিডিওটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।